আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো রাজহাঁসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুলনাতে এসে সরাসরি চাঁদপুর থেকে এসে রাজহাঁসের বাচ্চাগুলো নিয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আমরা 200 পিস রাজহাঁসের বাচ্চা এখন চলে যাবে আমাদের এখানে। তো আপনারা অনেকেই জানেন যে 200 পিস রাজহাঁসের বাচ্চা একই সাইজের একবারে দেওয়া অনেক সময় অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে বা দেওয়া সম্ভবও হয় না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দুইটা সাইজ বাচ্চা তাদেরকে দিচ্ছি, 12-14 দিন বয়সী বাচ্চা এবং এক সপ্তাহের বাচ্চাটা দুইটা সাইজ আমরা সাইজ হিসাবে আমরা প্যাকেট করে আমরা কিন্তু তাদেরকে সরবরাহ করছি বাচ্চাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা 12-14 দিন বয়সী বাচ্চাটা প্যাকেজিং করতেছি, যেটা কিনা পরিমাণ মতো ক্যারেটে আমরা দিচ্ছি, যেটা কিনা 12-14 দিনের একটা 15-16 পিস করে এবং এক সপ্তাহটা 20 পিস করে আমরা প্রতি ক্যারেটে সুন্দরভাবে দিচ্ছি। যেহেতু আমাদের খুলনা থেকে দূরের পথে যাবে, যে যেন স্বাচ্ছন্দ্যে বাচ্চাগুলো যেতে পারে। অনেকেরই আপনাদের প্রশ্ন থাকে যে আমরা কিভাবে আপনারা আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার প্রসেস আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন, অথবা ব্যাংক বা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা খুলনা থেকে বাংলাদেশের সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই। আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আমাদের সিস্টেম আপনি চাইলে সরাসরি এসে নিতে পারবেন, অথবা সম্পূর্ণ পেমেন্টের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল স্থানে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো আপনারা বর্তমানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আঙ্কেল এসেছিলেন প্রাইভেট কার নিয়ে। আমরা সুন্দরভাবে প্যাকেট করে তার প্রাইভেট কারে 200 পিস বাচ্চা সামনে পিছনে এভারেজ সুন্দরভাবে করে আমরা কিন্তু বাচ্চাগুলো উঠিয়ে দিলাম। যেহেতু পিছনের ডালায় সম্পূর্ণ বাচ্চাগুলো ধরবে না, তাই কিছু বাচ্চা আমরা সামনে দিয়েও আমরা পাঠিয়ে দিলাম বাচ্চাগুলো। তো দোয়া করি আঙ্কেলের জন্য, তিনি যেন সাফল্য পায় খামারটিতে এবং আশা করি তিনি আবারও আসবেন আমাদের এখানে। তো আপনাদের বাচ্চা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।